বন্ধুরা, বিড়ালের রাস্তা কাটলে অশুভ আর খারাপ প্রভাব কেন মানা হয়? সত্যিই কি বিড়ালের রাস্তা কাটলে অশুভ হয়? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন আমি আপনাদের আজ তাই জানাবো। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি নিবেদন, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, আসলে বিড়ালের রাস্তা কেন কাটে, যা শুনে আপনারাও চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, সাধারণভাবে দেখা যায় তো বিড়ালের রাস্তা যদি একবার কাটে তাহলে তাকে অশুভ মানা হয়। এই ধারণার কারণেই অনেক মানুষ বিড়ালের রাস্তা কাটলে কিছুক্ষণ দাঁড়িয়ে যায়, সে হিন্দু হোক বা মুসলমান। এই অশুভ প্রভাবের সামনে যদি কোনো ব্যক্তি পড়ে যায় তাহলে সেইভাবে অন্য কোনো ব্যক্তি এসে তার সেই রাস্তাকে পার করে চলে যাক। এমনটা আসলে কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কখনো বেড়ালে রাস্তা কাটে তাহলে সেটা আবশ্যক নয় যে তা অশুভই হবে। চলুন বন্ধুরা, জানা যাক এর আসল রহস্য। বন্ধুরা, বেড়াল পূর্ব থেকে জানতে পারে আপনার সাথে কিছু খারাপ হতে চলেছে। এই জন্য বেড়াল আপনার রাস্তা কাটে, আপনাকে সচেতন করে যে আপনি দাঁড়িয়ে যান, আপনার সাথে কিছু খারাপ হতে চলেছে। বন্ধুরা, আর এটা আমি নিজেও অনেকবার দেখেছি। যখন যখন বেড়ালে আমার রাস্তা কেটেছে তখন তখন আমার সাথে কিছু না কিছু খারাপ হয়েছে। এরপর যখন আমি গীতার শ্লোক নাম্বার একুশ পড়েছি, তারপর জানতে পেরেছি বেড়াল আগে থেকেই বুঝতে পারে এই মনুষ্যের সাথে কিছু খারাপ হতে চলেছে, আর সে আমাদের একটি সংকেতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে আগে আর যেও না, তোমার সাথে কিছু খুবই খারাপ হতে চলেছে। বন্ধুরা, এরই সাথে যদি বেড়াল ঘরে এসে কান্না করতে থাকে, একেও একটি খারাপ সংকেত মানা হয়। বলা হয় বেড়ালের কান্না করা এই সংকেত দেয় যে আপনার ঘরের কারোর মৃত্যু হতে চলেছে। এবং যদি আপনার ঘরের সামনে দুটি বেড়ালের লড়াই করতে দেখেন তাহলে আপনার ঘরে ধনের হানি হবে। যদি কোনো বেড়াল আপনার ঘরের আশেপাশে তার বাচ্চার জন্ম দেয় তাহলে একে শুভ সংকেত মানা হয়, সাথে আপনার ঘরে ধনের বর্ষা হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কোনো বেড়াল আপনার ঘরে এসে বারবার দুধ খেয়ে চলে যায় তাহলে তা অশুভ লক্ষণ। অন্যদিকে এটা আপনার জন্য ধনের আগমনেরও সংকেত হতে পারে। তাহলে বন্ধুরা, বারবার বেড়ালের ঘরে আসা অশুভ মানা হয়। আর এর প্রকোপ থেকে রক্ষা পাবার জন্য সত্যনারায়ণের কথা আপনার ঘরে অবশ্যই করানো উচিত, যাতে খারাপ প্রভাব থেকে আপনি বাঁচতে পারেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।